দেখতে পাচ্ছেন, তৃণমূল দল থেকে বেরিয়ে এসে তৃণমূল দলের বিধায়ক সে বলছে, দিদি আমাকে বলল যে অধীর চৌধুরী আর সেলিম জিতে যাবে, কি করা যায়? আমি তখন দাঙ্গা লাগিয়ে দিলাম, পুলিশ আমাকে মদত দিল, আমাকে কিছু বললো না, হিন্দুদেরকে ভয় দেখিয়ে দাঙ্গা লাগিয়ে আমি জিতিয়ে দিলাম। শাহনাজ বেগম একজন সৎ ব্যক্তিত্ব, তার সম্পর্কে কখনো আমি কেন কোনো দলই বলতে পারবে না যে সে দুর্নীতির আশ্রয় নিয়েছে বা কোনো দুর্নীতির সঙ্গে জড়িত থেকেছে। একটা স্বচ্ছ সৎ চরিত্রের নারী হিসাবে শাহনাজ বেগম এই মুর্শিদাবাদ জেলার একটা পরিচিত নাম। তিনি শিক্ষিতা, ভালো লেখেন। অতএব আমি মনে করি কংগ্রেস দল তাকে আবার নতুন করে তাদের দলে পেয়ে আগামী দিনে অনেক উপকৃত হবে। আমাদের আরেক ভাই জালাল, সেও আমাদের একটা ব্লকের সভাপতি ছিল। আজকে জালাল যোগদান করছে, আমার খুব ভালো লাগছে। পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদে কংগ্রেস দলকে ভেঙে দুর্বল করে দেওয়ার জন্য তৃণমূল যে পদ্ধতির আশ্রয় নিয়েছিল তা হলো এই, কংগ্রেস দল থেকে বেরিয়ে এসো, দিয়ে কংগ্রেস দলটাকে ভাঙার জন্য প্রশাসন, চুরি, বাটপাড়ি, লোভ, প্রলোভন সবকিছুর আশ্রয় নাও। জালাল সেই দলে পড়ে না, কংগ্রেস দল ছেড়ে গেলেও কংগ্রেসের কর্মীদের সঙ্গে কখনো অশোভন আচরণ করেনি। একইভাবে মুর্শিদাবাদ জেলার কংগ্রেসের পক্ষ থেকে আমরা আমাদের সেরাজ বেগমকে, তাকেও আমরা অত্যন্ত আন্তরিকভাবে গ্রহণ করেছি। আমরা চাই তাদের পূর্ব যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে কংগ্রেস দলকে আবার তারা মুর্শিদাবাদ জেলায় শক্তি প্রদান করুন। মুর্শিদাবাদ জেলা জুড়ে আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, কংগ্রেস দলের একটা উত্থান হচ্ছে। আজকে মুর্শিদাবাদ জেলা জুড়ে কংগ্রেসের এই উত্থান আগামী দিনে মুর্শিদাবাদে কংগ্রেসকে আরো শক্তিশালী অবশ্যই করবে। দেখতে পাচ্ছেন, তৃণমূল দল থেকে বেরিয়ে এসে তৃণমূল দলের বিধায়ক সে বলছে, দিদি আমাকে বলল যে অধীর চৌধুরী আর সেলিম জিতে যাবে, কি করা যায়? আমি তখন দাঙ্গা লাগিয়ে দিলাম, পুলিশ আমাকে মদত দিল, আমাকে কিছু বললো না, হিন্দুদেরকে ভয় দেখিয়ে দাঙ্গা লাগিয়ে আমি জিতিয়ে দিলাম। ধর্মের কল বাতাসে নড়ে। দিদির দলের সেই বিধায়ক আজকে স্পষ্ট করে দিচ্ছে, আমি হারি বা জিতি বড় কথা নয়, সেলিম ভাই হারবে কি জিতবে বড় কথা নয়, কিন্তু আমরা কোনো অসৎ পথ অবলম্বন করে, কোনো চক্রান্ত করে, আদর্শের বলি দিয়ে আমরা নির্বাচনে জিততে যাইনি। আর এই মমতা ব্যানার্জি যিনি এই বাংলাকে নতুন বাংলা গড়েছেন বলে দাবি করে, এই বাংলায় হিন্দু মুসলমান সকলের নেত্রী বলে দাবি করে, ধর্মনিরপেক্ষ নেত্রী বলে তিনি যার পরিচয় দিয়ে থাকেন, সেই মমতা ব্যানার্জি আমাকে হারানোর জন্য, মোহাম্মদ সেলিমকে হারানোর জন্য হিন্দু মুসলমান দাঙ্গা করিয়ে এই মুর্শিদাবাদ জেলায় হিন্দুদেরকে ভয় দেখিয়ে বিজেপি দিকে ঠেলে দেওয়ার খেলা খেলেছিল। সেটা তার দলের বিধায়ক, সে আজকে সকলের সামনে বলছে এবং সে চ্যালেঞ্জ করছে যে ক্ষমতা থাকে মমতা ব্যানার্জি আমার সামনে এসে বলুক যে আমি মিথ্যা কথা বলছি। বলুন, মুর্শিদাবাদ মানুষ ছিল। সেই দিন আমি বলেছিলাম আমি হারার পর যে মমতা ব্যানার্জি দাঙ্গা লাগিয়ে বিভাজনের রাজনীতি করলো, আজও সেই কথা বলছি। মাঝখানে নতুনত্ব কি হলো? যারা দাঙ্গা করিয়েছিল তারা স্বীকার করলো। এটাই আমাদের অনেক বড় পাওনা। তাই আজকে মুর্শিদাবাদ জেলার মানুষের কাছে তৃণমূল নামক যে সাপদের দল, তাদের চেহারা কিন্তু প্রকাশ পাচ্ছে। তারা যে কত বড় চোর, যেটা আমরা বলেছি, সে একইভাবে তাদের দলের থেকে আজকে বেরিয়েছে শাহনাজ বেগম তার দৃঢ়তার সঙ্গে, হিম্মতের সঙ্গে, সততার সঙ্গে কাগজপত্র নিয়ে সে কথা বলতে এসেছে। তাই আমি বলবো, যেমন হুমায়ুন কবির মমতাকে চ্যালেঞ্জ দিয়ে বলেছিল যে আমি সত্যি না মিথ্যা আসুন চ্যালেঞ্জ করছি আপনাকে, বলে যান আমার সামনে, তেমনি সেহরাজ বেগমও মুর্শিদাবাদ জেলা পরিষদ চ্যালেঞ্জ করছে, তার কথা জবাব দিই। আমরা এই রাজনীতি করি যেখানে সততা থাকবে, যেখানে দৃঢ়তা থাকবে, যেখানে চরিত্র থাকবে, যেখানে আদর্শ থাকবে, যেখানে মানুষের প্রতি ভালোবাসা থাকবে, মানুষের প্রতি সম্মান থাকবে এবং মানুষের দ্বারা নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে জনপ্রতিনিধিত্ব করতে গিয়ে আমরা যেন বিপথে চলে গিয়ে দুর্নীতির আশ্রয় নিয়ে কেউ নিজেদের আসন ধরে না রাখি, সেই মানসিকতা নিয়ে আমরা রাজনীতি করি। তাই আমাদের শক্তি কম হতে পারে, আমাদের এমএলএ এমপি না থাকতে পারে, কিন্তু অন্তত মুর্শিদাবাদ জেলার মানুষ এটা বলতে পারবে না যে আজকে যারা কংগ্রেস করছে তারা এই দুর্নীতি করেছে, চুরি করেছে, বাটপাড়ি করেছে, চ্যাটারি করেছে, কেউ করতে পারবে না। এটা আমাদের কাছে অনেক বড় পুঁজি। তাই বাংলার মানুষ এই মুর্শিদাবাদের কথা বাংলার মানুষ জানে। এই মুর্শিদাবাদ মমতা ব্যানার্জির আগে সিপিএম এর হাত থেকে জেলা পরিষদ দখল করেছিল এই মুর্শিদাবাদের কংগ্রেসীরা, এবং জেলা পরিষদের মাধ্যমে যে উন্নয়ন সম্ভব এটা প্রথম এই মুর্শিদাবাদের মানুষ কংগ্রেসের আমলে দেখেছিল। শয়ে শয়ে কিলোমিটার রাস্তা আমরা করেছিলাম, সিদ্দিকা বেগমকে সভাধিপতি করেছিলাম। মুর্শিদাবাদের মানুষ দেখেছে যে মাত্র একটা টার্মে আমরা 1200 কিলোমিটার রাস্তা, 29টা ব্রিজ এবং কত যে কাজ করেছিলাম তার কোনো হিসাব নাই। আজ কংগ্রেসের তৈরি করা সেই জেলা পরিষদকে চুরি করে, বেচে দিয়ে, ভেঙে বিক্রি করে আজকে জেলা পরিষদের নেতারা কোটি কোটি টাকার মালিক হয়েছে।
যারা সাইকেলে চড়তো, মোটরসাইকেল পার করে এখন চার চাকায় চলে। যাদের বহরমপুরে ফ্ল্যাট ছিল, গাঁয়ে ফ্ল্যাট ছিল, এখানে নয়, এখন কলকাতায় ফ্ল্যাট কিনছে, দিল্লিতে ফ্ল্যাট কিনছে। এইরকম টাকার মালিক তারা। একটা দুটো নয়, কোটি কোটি টাকার মালিক তারা। তারা রাজনীতি করে শুধুমাত্র টাকা কামাতে, চুরি করতে, লুট করতে। আমরা রাজনীতি করি উন্নয়ন করতে, মানুষের সেবা করতে, মানুষের পাশে থেকে তাদের সমস্যা সমাধান করতে। তাই আমরা লড়াই করি। আমরা লড়াইয়ের মধ্যে বেঁচে থাকতে ভালোবাসি। যেমন এখন আমরা লড়াই করছি, এই পশ্চিমবঙ্গের ওয়াকফ সম্পত্তি লুট করতে দিব না, সেই লড়াই করছি আমরা, সেই লড়াই করছি আমরা। আর এই মুসলমান সম্প্রদায়ের ভোট নিয়ে যারা তৃণমূল ক্ষমতা এসেছে, তারা ওয়াকফ নিয়ে কথা বলছে না। পার্লামেন্ট শেষ হয়ে গেল, ওয়াকফ নিয়ে কোনো কথা হলো না। খেয়াল করে দেখবেন মুর্শিদাবাদের মানুষ। আমরা কিন্তু পার্লামেন্টে থাকি বা না থাকি, আমরা রাস্তায় আছি, আমরা কোর্টে আছি, আমরা আন্দোলনে আছি। তাই ওয়াকফ নিয়ে আন্দোলন চলছে। তাই ভারতবর্ষের সরকার এখন ঠিক করতে পারছে না যে ওয়াকফের সম্পত্তি যদি ঠিক মতন রেজিস্ট্রেশন না হয়, তাহলে সেখানটায় পেনাল্টি বা ফাইন করা ঠিক হবে কি হবে না, তাই নিয়ে তারা দ্বিধায় ভুগছে।